নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দ্রুত স্নাতক স্তরের মার্কশিটের হার্ড কপি প্রকাশের দাবিতে ডেপুটেশন। শুক্রবার ভারতের ছাত্র ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় এক্সাম কন্ট্রোলারকে। পূর্ব বর্ধমানের জামালপুরে প্রাক পুজো আলোচনা। প্রায় 250টি পুজো কমিটিকে নিয়ে আলোচনা করে জামালপুর ব্লক প্রশাসন। কিভাবে অনলাইন আবেদন করা যায়, কি কি প্রয়োজনীয় তথ্য লাগবে সে সম্পর্কে পুজো কমিটিদের বোঝানো হয় এই আলোচনায়। আরজিকর ঘটনার দিন ওই সেমিনার হলে বর্ধমানের এক চিকিৎসক অভিকদের উপস্থিতি নিয়ে বিতর্ক। সেই চিকিৎসককে 12ই অগস্ট মধ্যরাতে দেখা গিয়েছে বর্ধমান মেডিকেল কলেজের সিসিটিভি ফুটেজে। ভাইরাল সেই সিসিটিভি ফুটেজ ঘিরে দানা বাঁধছে রহস্য। 45 সেকেন্ড ওম শব্দের উচ্চারণ করে রেকর্ড পূর্ব বর্ধমানের কাটোয়ার গোয়ালপাড়ার বাসিন্দা অনির্বাণ দত্তের। সর্বভারতীয় স্তরে রেকর্ড করে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম তুললেন অনির্বাণ। সালানপুরের রূপনারায়ণপুরে পুষ্টি দিবস পালন। রূপনারায়ণপুর পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি একত্রিতভাবে পুষ্টি দিবস পালন করে। এদিন আইসিডিএস কেন্দ্রের কর্মী ও সহায়িকার কেন্দ্রের বাচ্চার পুষ্টিগত মান সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করে। আসানসোলের সালানপুর অনুষ্ঠিত হল স্বচ্ছতায় সেবা নামক অনুষ্ঠানে। সালানপুর ব্লক জুড়ে সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন কার্যালয় থেকে শুরু করে ব্লকের সমস্ত সরকারি দপ্তর ও গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। মূলত সাধারণ মানুষদের সচেতন করতে এই স্বচ্ছতায় সেবা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রভাব পড়ল না আসানসোলের জেলা হাসপাতালে। প্রায় প্রত্যেক রোগীর পরিবার জানান তারা আসানসোল জেলা হাসপাতালে স্বাভাবিক পরিষেবা পাচ্ছেন। দুর্গাপুরে ব্যবসায়ী টাকা ছিনতাই কাণ্ডে রাঁচি থেকে গ্রেপ্তার এক। ধৃত ব্যক্তির নাম অঙ্কিত সিং। শুক্রবার দুপুর 1টায় ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে দুর্গাপুর থানার পুলিশ।
আসানসোলে পশ্চিমবঙ্গ আঞ্চলিক মারোয়াড়ি সম্মেলন। এদিন শিল্পাঞ্চল শাখার দ্বারা শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আসানসোল শিল্পাঞ্চল শাখা সম্পর্কে প্রাদেশিক সভাপতি শ্রী আগরওয়াল বলেন, এটি নরেশ জি আগরওয়ালের দ্বিতীয় মেয়াদ এবং তার শাসন আমলে আসানসোলে সমাজের ক্ষেত্রে অনেক কাজ করা হয়েছে। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার এক। বর্ধমানের মন্তেশ্বর থেকে মন্তেশ্বর থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। ধৃতের নাম সন্টু মালিক। ধৃতকে আজ তোলা হয় কালনা মহকুমা আদালতে। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর রাত 9টায় খেলা জগতের সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।